আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি থ্রি হুইলারের মেলা বসিয়েছি। এই মেলায় আমি ভিডিওতে যেই কয়টা গাড়ি দেখাতে পারছি এই কয়টাই না, কিন্তু আমাদের কাছে এরকম আরো অসংখ্য মডেলের, এক কথায় বলতে পারেন বাংলাদেশের যতগুলো স্বনামধন্য ইলেকট্রিক বাইকের কোম্পানি রয়েছে প্রত্যেকটা কোম্পানির প্রায় প্রত্যেকটা ইলেকট্রিক বাইক আমাদের কাছে আছে। একই ছাদের নিচে থেকে সকল বাংলাদেশের সকল জায়গায় যাচাই বাছাই করে এসে আপনি আমাদের কাছে একটা বার নিজের ধারণাকে যাচাই করে নেন, তাহলে বুঝতে পারবেন আমরা কি রেখেছি আপনাদের জন্য। ইনশাআল্লাহ আসার পরে আপনার ধারণা পাল্টে দেব। আমাদের কাছে থ্রি হুইলারের বাইকের কালেকশন, টু হুইলারের বাইকের কালেকশন, সাইকেলের বাইকের কালেকশন মানে এতটাই হিউজ যে আপনার মাথা ঘুরে যাবে। তো ভিউয়ার্স, আমাদের কাছে এই গাড়িগুলো পাচ্ছেন বিভিন্ন রেঞ্জের, বিভিন্ন দামের এবং বিভিন্ন কনফিগারেশনের, একবারে লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত প্রিমিয়াম ক্যাটাগরির গাড়িগুলো আমাদের কাছে রয়েছে। যেমন এখন আমি যে গাড়িটার পাশে দাঁড়িয়ে আছি, এই গাড়িটা না শুধু আমি প্রত্যেকটা গাড়ির সম্পর্কে ধারণা দিব, তার আগে একটু কথা বলে নিচ্ছি।
To the mic, gonna make you swing. Feel the rhythm in your bones, let the music sing. Got that poppin' beat, gonna make you move. Dancing on the floor in the swinging groove. Clap your hands now, let the trumpets sound. Swinging to the left and swinging to the right. No room for worries, just let go and be free. When the swinging pop, come and join the spree. Swinging melodies, taking us high. Feel the
আমাদের কাছে প্রায় সময় আপনারা ফোন করেন, ফোন করেই বলেন লাল গাড়িটার দাম কত, নীল গাড়িটার দাম কত, বা ওই তিন চাকার গাড়ির দাম কত, দুই চাকার গাড়ির দাম কত। এইভাবে বললে আসলে কি বোঝা সম্ভব? এখানেই তো কত রকমের গাড়ি রয়েছে তিন চাকার, কোন গাড়িটার দাম আপনি জানতে চেয়েছেন বোঝা কিন্তু আসলে মুশকিল হয়ে যায়। কারণ আগেই বলেছি আমাদের কাছে অসংখ্য মডেলের গাড়ি রয়েছে। তাই দয়া করে এই ভিডিওটা যারা দেখছেন, আমরা প্রত্যেকটা গাড়ির নাম বলে দিব, কনফিগারেশন বলে দিব, দাম বলে দিব। তাই পুরো ভিডিওটা যদি দেখেন কোনো কিছুই আর বাদ থাকবে না। এরপরে যদি কোনো কিছু বাদ মনে হয়, আরো কিছু জানার ইচ্ছা থাকে, তাহলে দয়া করে গাড়ির নাম বলবেন অথবা একটা স্ক্রিনশট দিয়ে যেই গাড়িটা আপনার পছন্দ তার মধ্যে একটা টিক মার্ক করে দিবেন। আমরা তাহলে বুঝতে পারবো ওই গাড়িটার যাবতীয় তথ্য আপনাদেরকে দিব, ভিডিও কলে গাড়ি দেখাবো। ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটা নিতে পারবেন ভিউয়ার্স।
আমাদের কাছে যদি সরাসরি এসে গাড়ি কিনতে চান তাহলে তো একেবারেই সহজ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। ই বাইক জার্নিতে আসলে আপনি আমাদের কাছ থেকে নিজে দেখে শুনে বুঝে বাংলাদেশের সকল স্বনামধন্য মানে ইলেকট্রিক বাইক কোম্পানির প্রায় সকল প্রকার গাড়ি থেকে নিজের পছন্দের গাড়িটাকে নিতে পারবেন। ইচ্ছে করলে আমাদের কাছ থেকে দেশের যে কোনো প্রান্তে ডিলারশিপ ব্যবসাও করতে পারবেন। তো ভিউয়ার্স, আসেন শুরু করি, কি গাড়ি আছে, দাম কত। তো ভিউয়ার্স, আমাদের সর্বপ্রথম একেবারে প্রিমিয়াম থেকে শুরু করলাম। এই যে জার্নি সুপার স্পোর্ট গাড়িটা দেখছেন, এই গাড়িটা হচ্ছে 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। সাধারণত এখানে যেই গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়ি হচ্ছে 50 থেকে 60, 60 থেকে 70 বা 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন, শুধুমাত্র এই একটা গাড়ি ছাড়া। আর এই গাড়িটাই হচ্ছে জার্নি রয়্যাল, মানে প্রিমিয়াম ক্যাটাগরির গাড়িগুলোর মধ্যে এটা কিন্তু একেবারে টপ লেভেল থেকে প্রথমের দিকে। তো এই যে জার্নি রয়্যাল গাড়িটা আমাদের কাছে ব্লু কালার এবং রেড কালার আছে। গাড়িটা কিন্তু অসাধারণ, টোটাল মানে এটার এমন কোনো জিনিস নাই যে দারুণ না, এত দারুণ গাড়ি। তো এই গাড়িটার মধ্যে কিন্তু সামনে পিছনে উভয় দিকেই হাইড্রোলিক ব্রেক পাচ্ছেন। যদিও এই গাড়িটা তিন চাকা বিশিষ্ট। সাধারণত আমাদের প্রত্যেকটা তিন চাকার গাড়িতে কিন্তু সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় থাকে ড্রাম ব্রেক। কিন্তু এই গাড়িটার মধ্যে পাচ্ছেন সম্পূর্ণভাবেই হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এবং শুধু তাই না, এটার যে চাকাটা রয়েছে এই চাকাটা হচ্ছে 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। অন্য গাড়িগুলো কিন্তু 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। এই গাড়িটার দাম পড়বে 1,65,000 টাকা। এটার ব্যাটারির ক্যাপাসিটি হচ্ছে 60 ভোল্ট 50 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। 60 ভোল্ট 50 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। এই গাড়িটা দিয়ে আপনি যেতে পারবেন প্রায় 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত বা তারও বেশি। এবার আসি 504 প্লাস। 504 প্লাস যেতে পারবেন 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত। এটা 72 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, 10 ইঞ্চি সাইজের চাকা, ব্রাশলেস মোটর এবং ডিফারেন্সিয়াল মোটর দুইটাই পাবেন। লাল, নীল এবং সিলভার কালার, তিনটা কালার পাবেন। তিন চাকা দুই চাকা, এগুলো কিন্তু প্রত্যেকটাই তিন চাকা এবং দুই চাকা রয়েছে। এই গাড়িটার দাম পড়বে 1,30,000 টাকা।
এবার আসি জার্নি পার্টনার প্লাস সম্পর্কে বলতে। জার্নি পার্টনার প্লাসটা হচ্ছে 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, 1000 ওয়াট মোটরের সাহায্যে চলে, 50 থেকে 60 কিলোমিটার যেতে পারবেন। গাড়িটার দাম পড়বে 1,35,000 টাকা। এবার আমাদের সবচাইতে দারুণ যে গাড়িটা, অসাধারণ, মানে সবসময় আমি বলি যে প্রিমিয়াম ক্যাটাগরির গাড়িগুলোর মধ্যে অন্যতম একটা গাড়ি। এই গাড়িতে কিন্তু রেগুলার প্রাইস 1,55,000, কিন্তু বর্তমানে অনেক ছাড় দিয়ে আছে। এই গাড়িটা হচ্ছে জার্নি my bike সিরিজের HY2, journey my bike HY2। এটার দুই চাকা তিন চাকা দুটোই পাবেন, red colour, black colour, silver colour পাবেন। গাড়িটার দাম বর্তমানে প্রাইস হচ্ছে 1,55,000 টাকা, কিন্তু এই মেলায় অফার আছে 1,35,000 টাকা। তবে 1,35,000 টাকায় কিন্তু আরো কয়েকবার এই মেলায় হয়েছিল, তো এখনো সেই 1,35,000 টাকাই আছে। এই গাড়িটাও কিন্তু লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে চলবে, 60 ভোল্ট 25 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। এখানে দুইটা গাড়ি আমরা পাইলাম, এই HY2 এবং জার্নি রয়্যাল, এই দুইটা পাইলাম কিন্তু আমরা লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে চলে, বাকিগুলো কিন্তু আমরা দিচ্ছি জেল ব্যাটারি দিয়ে। তবে প্রত্যেকটা গাড়ি যদি আপনারা লিথিয়াম দিয়ে নিতে চান সেই ক্ষেত্রে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, যেহেতু পুঙ্খানুপুঙ্খ সবকিছু একই ভিডিওতে দেখাতে গেলে অনেক ভিডিও মানে দৈর্ঘ্য অনেক বেড়ে যাবে, তাই অল্পের মধ্যে বললাম। যদি কোনো তথ্যর প্রয়োজন হয় তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ছবি পাঠাবেন এই নাম্বারে, অথবা গাড়ির প্রকৃত নাম যদি বলতে পারেন, আমরা কিন্তু প্রত্যেকটা গাড়ির নাম বলে দিয়েছি, নাম বলতে পারলেও হবে। গাড়ির নাম বললে আমরা ভিডিও কলে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পরে যদি ভালো লেগে যায় তাহলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিবেন ভিউয়ার্স। আর যদি মনে করেন যে আসলে এতগুলো টাকা আমি গাড়ি না দেখে দিয়ে দিব, গাড়ির সাথে যদি আমার বাস্তবের মিল না থাকে, অনেকে মনে করেন আসলে এটা একবারেই অবাস্তব কথা আমাদের বেলায়, অন্যের বেলায় যেমন তেমন আমরা জানি না, কিন্তু আমাদের বেলায় তা হচ্ছে গাড়ি যেটা দেখাচ্ছি আপনি বাস্তবে যা দেখবেন ভিডিও তো তাই দেখছেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িগুলো সরাসরি দেখতে চাইলে চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeyemotors.com। Viewers, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে নতুন আঙ্গিতে হাজির হতে চাই। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।